নমস্কার বন্ধুরা, আজকে বলবো আলু খাওয়া ভালো নাকি খারাপ। আমরা সবাই আলু খাই, আলুবিহীন কোনো তরকারি নেই বললেই চলে। তো কখনো কি চিন্তা করেছেন ভাত রুটির পরে আমাদের কোন খাবার বেশি আমরা খাই? সেই খাবারের নাম হলো আলু। রান্নাঘরে আলুর দেখা মিলবে না তা আসলে হয় না। আলু প্রায় সব রান্নার সঙ্গেই সহজে মিশে যায়। আলু অনেক গুণেতে ভরপুর এক সবজি। এতে আছে fibre, iron, calcium, potassium, phosphorus, vitamin C সহ অন্যান্য অনেক খাদ্যগুণ। তবে আলুর যেমন ভালো দিক রয়েছে তেমনি খারাপ দিকও আছে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপে যারা বেশি চিন্তিত তারা আলুকে না বললেই ভালো। আসুন জেনে নিই আলুর উপকারিতা এবং অপকারিতা। আলু এবং আলুর খোসাতে ফাইবারের মাত্রা অনেক বেশি থাকে, তাই রান্নার তরকারিতে মাঝে মাঝে খোসা সহ আলু কেটে দিন। এতে দেখবেন আপনার পেট পরিষ্কার হবে আর কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। আলু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আলুর মধ্যে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি ত্বকের ক্ষতি রোধ করতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। উচ্চ রক্তচাপের সমস্যায় খেতে পারেন আলু। আলুতে আছে পটাশিয়াম, যা স্নায়ু, কিডনি ও হার্ট ভালো রাখতে কার্যকরী ভূমিকা পালন করে আলু। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ওজন কম সমস্যায় ভুগছেন, তাদের জন্য আলু খুবই উপকারী। কেননা আলুর মধ্যে আছে কার্বোহাইড্রেট, যা ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। তাই আপনি যদি খুব পাতলা হন এবং আপনার ওজন বাড়াতে চান তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকায় আলু রাখুন। এবারে বলবো অপকারিতা। প্রতিদিন বেশি পরিমাণে আলু খেলে শরীরের রক্তের শর্করা এবং ইনসুলিনের মাত্রা বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিস রোগীরা আলু খাওয়া কমিয়ে দিন। কুচকে যাওয়া আলুর মধ্যে আছে সোনালিন নামক একটি বিষাক্ত যৌগ, যা রক্তের সঞ্চালনের এবং শ্বাসকষ্টের সমস্যা, মাথা ব্যথা, এমনকি ডায়রিয়াও সৃষ্টি করতে পারে। তাই কুচকে বা বিবর্ণ আলু থেকে দূরে থাকুন। প্রত্যেক দিন আলু খেলে বেড়ে যেতে পারে শরীরের ওজন। তাই স্থূলতার ব্যক্তিরা আলু এড়িয়ে চলুন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন। যেনারা নতুন সাবস্ক্রাইব করেননি তেনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান দিয়ে অন করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।